এই গরমে রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না। তারপরও দুপুরবেলা রান্না করছি আজকে। এখানে দুপুরবেলা রান্না করছি আলু দিয়ে গোস্ত রান্না করছি, কারণ আমার বাসায় গোস্ত রান্না করলে আলু দিতেই হবে, এটাই বাস্তব। শুধু খালি গোস্ত রান্না করা যাবে না। আর এখানে পটল ভাজি করছি, সাথে ছিল লেবু। লেবুতে তো এক ফোঁটাও রস নাই। আর এদিক দিয়ে চলে এসেছে দুইটা মিষ্টি, এটা পাশের বাসার ভাবি ভালোবেসে মিষ্টি উপহার দিয়েছে। আর এই গরমের জন্য আমি রান্না করছি আম দিয়ে ডাল, পাতলা ডাল, টক ডাল, হ্যাভি মজা হয়েছে। আর এদিক দিয়ে গোস্ত তরকারি দেখে রোহানের আব্বু বলতেছে, আজকেও কি মাংস রান্না করছো? ও মা, কি বলো, মাংস রান্না করব না? আরে আজকে তো শুক্রবার, জুম্মা মোবারক, তাই তো মাংস রান্না করছি ছুটির দিন। আশেপাশে সবাই মাংস রান্না করবে, আমি করব না, এটা একটা কথা হলো? গরম হয়েছে তাতে কি হয়েছে, মাংস খাবো না? মাংস তো আমাদের ফ্যামিলিতে সবাই পছন্দ করে। এদিক দিয়ে চলে এসেছিল মেহমান। মেহমানের জ্বালায় একদিনও ভালো মন্দ রান্না করলে একা খেতে পারি না, মেহমানকে নিয়েই খেতে হয়। এটা আবার কি অবস্থা? যাই হোক, মেহমান দেখে রাগ করি না, কষ্ট পাই না, বাট মেহমান দেখে অনেক খুশি হই। আর এদিক দিয়ে যে আমার আব্বু বলতেছে আমি রোজা আছি, আমি খাবো না। রোজা চলে গেছে, এখনও রোজা আছে, এই হয়েছে অবস্থা। যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।